পতেঙ্গায় অসহায় দুস্থ ২০০ পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছে চট্টগ্রামের বহুমুখী মানব কল্যাণ পেশাজীবী পরিষদ। শুক্রবার বিকালে নগরীর কাঠগড় পতেঙ্গা ক্লাবের খাদ্য বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি শহীদুল ইসলাম রানা।
অ্যাডভাইজার ইসমাইল খসরু মাহমুদ চৌধুরী। মঞ্চে উপবিষ্ট আছেন।
এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী।
বর্তমানে পাবেন, ভবিষ্যতেও পাবেন। এটা আমাদের নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব। যেন আমরা যে যেখান থেকে পারি, যে ক্যাপাসিটি থেকে পারি, আপনাদের পাশে দাঁড়াবো। এবং এই সূত্র থেকে আমি বলবো, এই সংগঠনকেও আমি চেষ্টা করবো আমার ব্যক্তিগত পক্ষ থেকে যতটা পারি সাপোর্ট দেওয়ার জন্য, তারা যেন তাদের এই কাজটা
বিশেষ অতিথি ছিলেন পেশাজীবী পরিষদের উপদেষ্টা আলহাজ হারুন কোম্পানি বাহাদুর আকন, উপদেষ্টা মোহাম্মদ কবির হোসেন খান। এ সময় উপস্থিত ছিলেন পতেঙ্গা থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মনির হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক জসিম উদ্দিন, সাংগঠনিক সম্পাদক রেজাউল করিম, ৪০ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নেসার আহমেদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমির। অন্যদিকে যৌথ সঞ্চালনা করেন পরিষদের সহসভাপতি জাহিদ আনসারি, সাধারণ সম্পাদক রকিবুল হাসান টিটু।
করে গেছে। এবং
News desk, Dainik Azadi.